ইয়ো দেখছো কই আইছি, কই এই দেখো, এই কই আইছি,
চর চর
হ্যাডা বাংগা চর। ইয়ার ভিতরে মানুষ আয়। রাস্তা দেখছো, পাকা রাস্তা, পাকা, এই পাকা রাস্তা। খালি বর্ষাকালে একটু স্লিপ কাটন যায়।
আসলে কাদা হয় না রাস্তা।
বর্ষাকালে যদি পাস আর খায় তার কোমরটা ভাঙবে বেটা পাকা রাস্তায়।
হ্যাঁ ভাঙবে।
এ দেখে গাড়ি লইছি, গাড়ি দুই লাখ টাকার গাড়ি লইছি। আসলে গাড়ি আমার না, রাখবে বেটার। মানে এদিকে আইলে এটা কি ভালো একটা ফিল পাওয়া যায় বুঝো। ওই চাই কলা কলা কাতর না চঙ্গে। ও এই সেই বাগান, বিশ্বস্ত বাগান, বিখ্যাত। এটা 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 হচ্ছে মাল একটা
বুঝবেন না,
যে আজ শনিবার।
পটুয়াখালীর হাট আছে।
এটা এটা চিনেন কেডা কেডা বললেন এই জিনিসটা? This is বিলুপ্ত, এগুলো এখন আর দেখা যায় না বেশি। আগে এর দ্বারা কত মোড়াইতাম। ও সেই মানে আসলে কাহিনী হচ্ছে ঢাকা শহরে এগুলো দেখা যায় না। কি সরু সোজা রাস্তা, জনি সিং এর মতো, হেড়াভাঙ্গা জঙ্গল। এই দিয়ে ভেঙে গেলে রোদের মধ্যে হাঁটতে পারে ক। ওই দিন ওই কেমন তার রাগ করে রয়েছে। গরম হ্যাডা বাংগা জঙ্গল, কি সুন্দর তাই নিয়ে বিড়িয়া। বেটা আমার বাইক। বন্ধু আমায় কেন একা ইদানে খাল, this is Barishal খাল। জানি কি আর যাব না বরিশাল, মাঝে মাঝে হোতা খাল, পার হইতে নৌকা লাগে কেমন কইরা যায় পার। এই এই জিনিস, আর যাব না বরিশাল, মাঝে মাঝে হোতা খাল।
কাছে খাজুর হয়েছে।
যে না ভাই খাজুর খা কাঁচা, ওই যে না অন্তরে মাটির রাস্তা হাঁটতে পারে সেই লেভেলের, কিন্তু হাত পাও চেনা যায় না, কে আর হাত পাও।
মারে তোর সাইকেল চালাই মজা সবচেয়ে।
তুই আছিস সাইকেলের চিনতে পারে, আর তো একটা ফিল সেই, কিন্তু হাত পাও কেউ তো কেউ চিনতে পারবে না যে এটা আমার না কে আর। হেতনাকে তো আউলুই হেলেছিল, মনে করছে যে পাওয়া আমার না।